এই চর্বিটার এখানে ও তুলে তুলে দেবে তো, এখানে ওগুলো সরাবো কি করে?
আট কিলো মাংসের জন্য পরিমাণ মতন তেল,
আট কিলো অত হয়ে যাবে, সাত কিলো বলো নাহলে নয় কিলো বলো, আট কিলোটা বলো না।
ফোড়নে কিছুটা গোটা গরম মশলা আর একটু গোটা জিরে, অল্প একটু চিনি, এতে কালারটা ভালো আসবে। পরিমাণ মতন কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো অর্ধেক মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোর পরিমাণটা কিন্তু আমি একদম অল্প দিলাম, আর টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ।
করবো।
টমেটোটা গলে গেছে, এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এবার ভালো করে মিশিয়ে আগে ভালো করে ভেজে নেব, তাহলে আদা রসুনের গন্ধটা কিন্তু কেটে যাবে। ভাইফোঁটা মানেই বাড়িতে লোকজন, অনেক লোকজন, আর তার জন্য আজকে এতটা পরিমাণ রান্না। কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা পেস্ট। মশলা জারটা ধুয়ে অল্প পরিমাণ জল দেবো, পরিমাণ মতো লবণ।
হলুদ।
আরে একবারে তো একই যেতে হবে না, এখানেই চেঞ্জ করে নে।
মশলাটা কষে গেছে কিছুটা পরিমাণ, এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ,
আজকে আমি একা না, আমার সাথে রান্না করছে, হেল্প করছে আমার দেওর। এতগুলো নাড়তে আমার খুব কষ্ট হয় তো, ওই জন্য আমার দেওর নেড়ে টেড়ে দিচ্ছে। ভালো করে মেশো, ওই সাইডটা মেশে নি।
ভিডিও হচ্ছে না বললাম না।
মশলাগুলো মেশানো হয়ে গেছে, এবার ঢেকে ঢেকে রান্না করবো। খাসির মাংস তো, তাহলে সেদ্ধটা ঠিকঠাক হবে। ঢাকনাটা খুলে দিয়েছি, মাংসটা প্রায় অর্ধেক মতন সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুগুলো। আলু কেটে ধুয়ে রেখেছি, কিন্তু তেলে ভাজিনি। এইভাবে আলু দিলে আলুর মধ্যে মশলাটাও খুব ভালো ঢোকে, খেতেও ভালো লাগে। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। পুরো ভালো করে মশলাটা কষে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল, এক হাঁড়ি গরম জল।